তো বন্ধুরা চলে এলাম সবজি হাতে করে। তো সকাল সকাল মাছটা ধুয়ে নেওয়া হচ্ছে, আর ঠাকুমা এখানে সবজিগুলো কেটে দিচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, পুরো একদম খুশি নিয়ে চলছে রান্না। আর এই যেখানে একটা হচ্ছে পটল ডাঁটার একটা সবজি, তো পটলগুলোকে ভাজছি, দেখতেই পাচ্ছেন এই যে পটল ভাজছি। আর এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, তো এখন হবে মাছের ঝাল, তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। কয় দাও।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছেন একদম সকালবেলায় বেরিয়ে পড়েছি। এই যে কয়েকটা ডাঁটা ছিল, আর যেহেতু গরম পড়েছে পটলগুলো দেখতেই পাচ্ছেন একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম কি আর করব, পটলগুলো ডাঁটার মধ্যেই দিয়ে দেবো, এতে খেতেও ভালো হবে। আর পটলের যে দানাগুলো ছিল ওগুলো ফেলে দিতে বলেছিলাম ঠাকুমাকে। আর এদিকে ঠাকুমা দেখতেই পাচ্ছেন, আর গরমটা এত পড়েছে যার জন্য খাওয়া খেতে একদমই ভালো লাগছে না। আর কোনো কিছু মানে ভাত বা সবজি একদমই মোট মুখে মানে রুচিই লাগছে না। আর এদিকে সকাল সকাল দেখতে পাচ্ছেন ঠাকুমা সবজিগুলো কেটে দিচ্ছে, আর এদিকে আমাদের মা মাছটা ধুয়ে দিচ্ছে। তো সবাই সকালে কাজকর্মে পুরো ব্যস্ত হয়ে রয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আজকের দুপুরের খাবার বানাচ্ছি। তো এই যে গরমে হচ্ছে আম দিয়ে মুসুরির ডাল, আর এই তো এখানে ডাঁটা পটল কাটা আছে, তো ডাঁটা পটল আলু দিয়ে একটা সবজি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মাছ, তো জ্যান্ত মাছ, তো জ্যান্ত মাছের ঝাল। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার, একদম সিম্পল লাঞ্চ। তো চলুন, তো এখানে এই যে আম দিয়ে ডালটা সিদ্ধ করা আছে, আর আমি এবার ডালটার মধ্যে ফোড়ন দিয়ে দেব। তেল দিয়ে দিলাম অল্প করে। তো এই যে ডালটা।
আর এদিকে আম দিয়ে টক ডালটা আমার হয়ে গেছে।
আর এদিকে একটু ডাঁটাগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পটলটা একদমই শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল।
তো এই দেখতে পাচ্ছেন মাছ, জ্যান্ত মাছ একদম নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা মোটামুটি গরম হয়েই গেছে। আর এবার আমি মাছটাকে দিয়ে দেব। এই যে মাছ দেখতেই পাচ্ছেন। তো এবার বানাবো এই যে পটল, পটলগুলোকে ভাজবো, পটল আলু ডাঁটা দিয়ে সবজি। আর কড়ার মধ্যে দেখতেই পাচ্ছেন এই যে তেল দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম, গরমে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটু ভেজে নেব। তো একটু পটলটাকে একটু ভালো করেই ভেজে নেব। আর সমস্ত দানা টানা বাদ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হচ্ছে। আর মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। এই দেখুন, এই যা সব গেল, সব গেল। আরে এই যে
তো পটলগুলো ভেজে নিয়েছি। এখানে আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আর ডাঁটাটা তো দেখলেন সিদ্ধ করেছে। আর গাছের একটু টমেটোগুলো দেখতে পাচ্ছেন, কাঁচা কটা টমেটো ছিল, তো গাছটা মারা গেছে, তো তার জন্য ওই টমেটোগুলো কেটে নিয়েছি আর তরকারিতে দিয়ে দিলাম। আর তারপরেই দিয়ে দিলাম মশলা, আর একবারই সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আদা আর একটু দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে ভালোভাবে তরকারিটা নাড়ছি। তো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। আর ওদিকে কিছুটা মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটু ভাত বেড়ে দিচ্ছি, কারণ মাছের ঝালটা এখনও হয়নি, তো মাছ ভাজা দিয়ে একটু ভাত বেড়ে দিলাম।
এইটা নিয়ে যাবো আর একটা হাতা নিয়ে যাবো।
ঠিক আছে।
তো সর্বশেষে ছিল এই যে মাছের মাথাগুলো, তো ওগুলো ভালো করে ভাজা হয়নি, সেই জন্য একটু ওলট পালট করে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছের ঝালটা বানানোর জন্য দেখতেই পেলেন একটু আদা দিয়েছিলাম, টমেটোটা একটু হাতে করে চিপে নিয়েছিলাম, আর সাথে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। আর এই যে একটু জল আছে, সামান্য পরিমাণ জলটা দিলাম, আর মাছগুলো ছেড়ে দিলাম। একটু শুকনো শুকনো ঝাল করবো, যেহেতু গরম পড়েছে, মানে গরমেতে একদমই সেরকম কিছু খেতে ইচ্ছা করছে না। তো এই মাছের ঝালটা দেখতে পাচ্ছেন হয়ে গেল। আর এদিকে তো ঠাকুমা ভাতটা বসিয়ে দিয়েছে কাঠের মধ্যে, তো ভাতটা এখন হচ্ছে। আর রান্না বান্না পর্ব শেষ, চলে এলাম দুপুরের খাবার খেতে।
না হা হচ্ছে না
তো ভাত ভাত বেড়ে নিয়েছি। আর আমরা যেহেতু টকের ডালে পেঁয়াজ খেতে খুব ভালো লাগে, আর ঠাকুমা এদিকে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছে, টকের ডাল ডাঁটা দিয়ে পটলের তরকারি আর ওই যে মাছের ঝাল। তো আমি এখন খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো?
আমটাতে এ আছে, চোঁচ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
খুব নেই,
আর এই যে গরমে টকের ডাল দিয়ে ডাঁটার তরকারি আর সাথে মাছের ঝাল দিয়ে খেতে বেশ ভালো লাগে, আর সাথে যদি পেঁয়াজ তো হয় আর কোনো কথাই হবে না।
খুব শক্ত নেই, চেপে দিন হাতে দিন।
তো তোমরা কারা কারা আমার মতো এরকম করে খাও একটু কমেন্ট করবে। আর